সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান এবং হিন্দুস্তানের যুদ্ধের পক্ষে আমি কোনো দিন অতীতেও ছিলাম না, বর্তমানও নেই, ভবিষ্যতও নেই। এমনকি আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে যারা অশান্তি ঘটাবে তাদের কারোর সাথেই আমি নেই। আপনারা যখন সোফিয়া কুরেশির ইতিহাস দেখলেন, নিতান্তই এই কুরাইশ ফ্যামিলির মুসলমান কন্যা, তাকে ভারতের নরেন্দ্র দামোদর মোদী এমনভাবে ব্যবহার করল, ঠিক অতীতে যেমন সালমান খুরশিদকে ব্যবহার করেছিল, যদিও অনেক ক্ষেত্রে আব্দুল কালামকে ব্যবহার তারা করতে পারেনি। পাকিস্তানের মসজিদে হামলা করানো হলো, মানুষ মারা হলো, এমনকি ছোট ছোট শিশুদেরকেও দুনিয়া থেকে চলে যেতে হলো। নামাজরত অবস্থায় মুসল্লিরা কেউ বাঁচতে পারেনি। ভেঙে দেওয়া হলো বড় একটি মসজিদ। এই সোফিয়া কুরেশি যদি ইসলামের মুসলিমা হতো, তাহলে তার দায়িত্ব ছিল 4 নম্বর সূরা নিসা এর 59 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহর অনুগত করতে হবে, আল্লাহর বিশেষ বার্তাবাহকের অনুগত করতে হবে এবং তোমাদের মধ্যে উলিল আমরের অনুগত করতে হবে। উলিল আমর সেক্টর প্রধান, উলিল আমর দেশ প্রধান, উলিল আমর হুকুমদাতা, উলিল আমর নির্দেশদাতা, আদেশদাতা।
নির্দেশদাতা, আদেশদাতা, হুকুমদাতার সাথে যখন মতবিরোধ হবে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে চলে যেতে হবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি আল্লাহ এবং পরকালের উপরে তোমাদের বিশ্বাস থাকে তাহলে। যালিকা খায়রুন, এটি হচ্ছে উত্তম, ও আহসানু তাওয়িলা, আর এটি হচ্ছে সর্বোত্তম, সবচেয়ে ভালো ব্যাখ্যা। সোফিয়া কুরাইশি যখন ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়, তখন প্রথম ফাইটার বিমান নিয়ে পাকিস্তানে হামলা করে সোফিয়া কুরাইশির সেই মুসলমান যারা, তাদেরকে মারা হয়। মুসলমানদেরকে মারার জন্য নরেন্দ্র দামোদর মোদী মুসলমানদেরকেই ব্যবহার করে চলেছে। পেহেলগামেও আমরা দেখলাম একই কাজ করা হয়েছে। নরেন্দ্র মোদীর এই কার্ড যদি মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি যারা ভারতে বসবাসরত তারা বুঝত, তাহলে তারা প্রকাশ্যভাবে কথা বলতে পারত, কিন্তু তারা কেউ বোঝে না। যেমনটি বোঝে না আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান। তাই তারা এখন আমাদের দেশের মহান ব্যক্তিটিকে নামানোর জন্য তারা ইলেকশনের তাসবি পাঠ করছে। এভাবে অতীতের ইতিহাস যখন আমরা দেখি, একের পর এক মুসলমান মুসলমানকে মেরেছে, মুসলমান মেরেছে মুসলমানকে আরবে, জঙ্গে জামালে, জঙ্গে সিফফিনে। মুসলমান মুসলমানকে মেরেছে ইরাকে, কারবালার যুদ্ধে। মুসলমান মুসলমানকে মেরেছে ইরান ইরাক যুদ্ধে, ইরাক কুয়েত যুদ্ধে এবং ইয়ামান আর সৌদি আরবের যুদ্ধে। অতীতেও মেরেছে, এখনও মেরেই চলেছে। আবার মুসলমানদের ইতিহাস যখন আমরা দেখি, এরা সবচেয়ে বেশি বিশ্বাসঘাতক হয়ে আপন ভাই আপন ভাইয়ের বক্ষে ছুরি মেরেছে। 1971-এর ইতিহাসও মুসলমান মুসলমানকে মেরেছে, মাঝখানে ফায়দা লুটেছে ইন্দিরা গান্ধী। ঠিক একই কায়দায় নরেন্দ্র মোদী মুসলমান দিয়ে মুসলমানদের কাটছে। সে কোনো দিন পারবে না জয় শ্রীরাম বলা সেই বাজরং বলির এবং তার তলোয়ারধারী অনুসারীদের, যারা বারবার বিভিন্ন মসজিদে হামলা করছে, বিভিন্ন মুসলমানদের উপরে হামলা করছে। কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, কোনো সেক্টর প্রধান যদি আপনাকে গুনাহের জন্য বলে, আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে যাওয়ার জন্য বলে, তখন সেখান থেকে চলে আসতে। আমার সেক্টর প্রধান যদি আমাকে বলে ডিউটির মাঝপথে তুমি নামাজ পড়তে পারবে না, আমি ডিউটি ছেড়ে দেব। আমার সেক্টর প্রধান যদি বলে তোমাকে গুলি চালিয়ে মানুষ মারতে হবে, আমি সেখানে যাব না। এইভাবে সোফিয়া কুরাইশি নর্মাল সেই হিন্দুত্ববাদের একটি অংশ হয়ে পাকিস্তানের উপরে বিমান নিয়ে সেখানে মানুষ মেরে এসে জয়গান করলো। মূলত সে জানল না সে মুসলমান হয়ে আর এক মুসলমানের বস্তিতে এবং মসজিদে এই ধরনের হামলা করে আসলো। তাই আমাদেরকে কোরআনের দিকে ফেরত আসতে হবে। কোরআন আমাদের কোনোভাবেও এইভাবে মুনাফিক সেজে, এইভাবে নিজের কওমের লোকের উপরে হামলা করতে বলে না। এমনিতেই কোরআনের 5 নম্বর সূরা আল মাইদার 64 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, পৃথিবীতে যেখানে যুদ্ধের আগুন লাগানো হবে সেটি লাগাবে ইহুদি সমাজ, ইন্ধনদাতা হবে ইহুদি। আর এরাই আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যেখানেই যুদ্ধ লেগে আছে পিছন থেকে ইন্ধনদাতা হলো এই ইহুদি সমাজ। আল্লাহ নরেন্দ্র মোদি এবং নেতানিয়াহু এদের সকলের এই কুচাল থেকে আমাদেরকে রক্ষা করুন।
মুসলমান হয়েও মুসলমানদের রক্তে হাত রাঙালেন কর্নেল সোফিয়া কুরেশি। ভারতে বসবাসকারী একজন নারী সেনা কর্মকর্তা, মুসলিম নামধারী, যার দায়িত্বে পাকিস্তানের মাটিতে চালানো হলো বিমান হামলা। নিহতদের তালিকায় শিশু, নারী, মুসল্লি কারো রেহাই নেই। অথচ এই হামলার সামরিক মুখ হিসেবে দাঁড়িয়েছিলেন একজন মুসলিম নারী। এটাই কি ছিল মোদির কৌশল? মুসলিমদের হাত দিয়েই মুসলিম নিধনের লাইসেন্স? এই অপারেশনকে বলা হচ্ছে অপারেশন সিন্দুর। সিন্দুর একটি হিন্দু নারীর পরিচয়ের প্রতীক, যেখানে রক্তের মতোই লাল এই পবিত্র চিহ্ন, কিন্তু সেই নামেই পাকিস্তানে চালানো হলো ক্ষেপণাস্ত্র হামলা। প্রশ্ন উঠতেই পারে, এটা কি নিছক কাকতালীয় নাকি একটি হিন্দুত্ববাদী বার্তা? আর সেই সিন্দুর অভিযানের সামরিক ব্রিফিং এর কেন্দ্রীয় মুখকে একজন মুসলিম নারী সোফিয়া কুরেশি। ভারত বলছে তারা জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করেছে, কিন্তু বাস্তবে বোমা পড়েছে মসজিদে, পুড়েছে হাসপাতাল, ধসে পড়েছে শিশুর শরীর। আর এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের পর যিনি ভারতীয় পতাকার নিচে দাঁড়িয়ে বলেন এটি সফল অপারেশন, তিনি একজন মুসলিম নারী, কর্নেল সোফিয়া। শুধু পাকিস্তান নয়, গোটা মুসলিম বিশ্বের গায়ে এ যেন এক ছুরি চালানো হলো মুসলমান নামের ছুরি দিয়েই। এখানে প্রশ্ন একটাই, এই মহিলার পরিচয় কি শুধুই ইউনিফর্মে সীমাবদ্ধ? তিনি কি সত্যিই বুঝতে পারলেন না যে মাটিতে ক্ষেপণাস্ত্র পড়েছে তা মুসলমানদের ভূমি, যার মিনারে কোরআনের আয়াত ধ্বনিত হয়, সেই মিনারে এখন আগুনের ছায়া? নাকি মোদির রাষ্ট্র যেভাবে শিক্ষা দিয়েছে সেভাবেই তিনি নিজের ধর্মকে ঝেড়ে ফেলেছেন? ভারতের রাষ্ট্রনীতি এখন পরিণত হয়েছে এক ধূর্ত খেলায়, ধর্মের মুখোশ পরে ধর্মকে ধ্বংস করা। কর্নেল সোফিয়া কুরেশি যেন সেই হিজাবহীন সৈনিক যিনি শপথ নিচ্ছেন ভারত মাতা কীর্তনে, কিন্তু বন্দুক তাক করে আছেন মসজিদের দিকে। একজন মুসলিম নামধারী নারী যখন নিজের ধর্মীয় পরিচয়কে প্রোপাগান্ডার মুখ বানিয়ে শত্রুর ভূমিতে হামলা চালান, তখন সেটি কেবল রাজনৈতিক কৌশল নয়, সেটি হয় আত্মপরিচয়ের বিপর্যয়। এখানে বিষয়টি কেবল একজন নারী সেনা কর্মকর্তা নয়, এটি একটি রাষ্ট্রের পরিকল্পিত অপারেশন। মোদির ভারত জানে সরাসরি হিন্দুত্ববাদ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে হামলা চালালে বিশ্ব প্রতিক্রিয়া আসবে, তাই তারা বেছে নিয়েছে মুসলিম মুখ, মুসলিম নাম, মুসলিম জনমনে ইউনিফর্ম, যেন প্রমাণ করা যায় আমরা ধর্মান্ধ নই, অথচ আসল খেলা চলে ভেতরে, যেখানে শিকার শুধুই মুসলমান। এই অপারেশন যেদিন পরিচালিত হলো সেদিন পাকিস্তানের 9টি স্থানে আঘাত হেনেছিল রাফায়েল যুদ্ধ বিমান। বোমা পড়েছে ঘরবাড়িতে, মসজিদে, মাদ্রাসায়। নিহতদের কেউ সন্ত্রাসী নয়, কেউ অস্ত্রধারী নয়, বরং তারা নামাজরত মুসল্লি, শয্যায় রোগী, ঘুমন্ত শিশু। অথচ অপারেশনের সামরিক ব্যাখ্যায় বলা হয়েছে এই অভিযান ছিল সন্ত্রাস বিরোধী সুনির্দিষ্ট পদক্ষেপ। একজন মুসলিম নারী কর্মকর্তা যখন কথা বলেন তখন তা রাষ্ট্রীয় সন্ত্রাসকে বৈধতা দেওয়ার সবচেয়ে মারাত্মক কৌশলে পরিণত হয়। ভারত কর্নেল সোফিয়াকে তুলে ধরছে নারী ক্ষমতায়ন এবং সংখ্যালঘু অন্তর্ভুক্তির প্রতীক হিসেবে। বাস্তবতা হলো তিনি একজন প্যাকেজড সেনা চরিত্র, যার পরিচয় এখন ব্যবহৃত হচ্ছে মোদির কৌশলগত প্রচারে। অথচ ভারতের অভ্যন্তরে মুসলমান নারীদের হিজাব নিষিদ্ধ, শিক্ষা থেকে বঞ্চনা, সহিংসতা আর বিভেদের শিকার হতে হচ্ছে প্রতিদিন। কিন্তু তাদের মাথা ব্যথা নেই মিডিয়ায়, নেই মন্ত্রীদের ভাষণে, কারণ তারা সিস্টেমের ঘুঁটি নয়, তারা মোদির সামরিক কল্পকাহিনীর নায়িকা নয়। আজ কর্নেল সোফিয়া কুরেশি পাকিস্তানের হামলার মুখ, কাল হয়তো তাকে বানানো হবে ভারতের মুসলিম ফেস অফ ডিফেন্স। তাতে মোদি বলবেন, আমরা মুসলিম বিদ্বেষী নই, অথচ প্রতিদিন মুসলমানদের ঘর ধ্বংস হয়, ছেলেদের এনকাউন্টার হয়, মেয়েদের গলা টিপে মারা হয়। এটাই হিপোক্রেসির চূড়ান্ত রূপ, যেখানে ইসলাম ধ্বংসে ব্যবহৃত হয় ইসলামেরই নামধারী মুখ। যে অপারেশনের নেতৃত্বে কর্নেল সোফিয়া কুরেশি ছিলেন, সেই অপারেশনের রাফায়েল উঠেছিল আকাশে। ফ্রান্স থেকে শত শত কোটি ডলারে কেনা যুদ্ধ বিমান, যার প্রতিটি নিয়ে গর্ব করত দিল্লি, সে রাফায়েল এক রাতে ভূপাতিত হয়েছে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থার গায়ে ধাক্কা খেয়ে। শুধু এক রাতে ভারত হারিয়েছে 3টি রাফায়েল, সঙ্গে Su-30 ও MiG-29। এই ধ্বংস শুধু সামরিক নয়, এটি মোদী সরকারের অজেয় আধুনিক বাহিনী নামক মিথের অন্ত্যেষ্টি। আর ঠিক এই ব্যর্থতার মুখেও দাঁড়িয়ে কর্নেল সোফিয়া বলছেন, আমরা সফল। এই নারী কি বুঝতে পারছেন না তার নেতৃত্বে একটি অপারেশন ব্যর্থ হয়েছে? নাকি তিনি জানেন তার দায়িত্ব শুধু মুখ হয়ে ওঠা, সত্য বলা নয়? ভারতের পক্ষ থেকে এখন রাফায়েল ধ্বংসের খবর চাপা দেওয়ার চেষ্টা চলছে। রাষ্ট্রীয় মিডিয়া অস্বীকার করছে, মন্ত্রীরা চুপ, কিন্তু পাকিস্তান দেখিয়েছে রাফায়েলকে নামানো যায়। সেই ছবিগুলো ছড়িয়ে পড়েছে বিশ্ব মাধ্যমে, যেখানে ভারতের গর্ব ধসে পড়ছে ধ্বংসস্তূপে। অথচ কেউ একবারও প্রশ্ন করছে না এই অপারেশনের নেতৃত্বে কে দিচ্ছিল। সেই কর্নেল যাকে মোদী সরকার ব্যবহার করেছে এক মুসলিম মুখ হিসেবে। এটাই মোদির বড় অর্জন, একজন মুসলিম নারীকে বেছে নিয়ে তাকে যুদ্ধের মুখ বানিয়ে বিশ্বকে বোঝাতে চাওয়া, দেখো আমরা উদার, আমরা শোষক নই। অথচ বাস্তবে সেই মুসলিম নারী হয়েছেন হিন্দুত্বের অন্যতম অস্ত্র, যার কথায় বৈধতা পেয়েছে মসজিদে ক্ষেপণাস্ত্র, শিশুর দেহে আগুন। পাকিস্তানে যারা নিহত হয়েছে তারা ছিল মুসলমান, তাদের কেউ জঙ্গি ছিল না, তারা ছিল নামাজরত, ঘুমন্ত, অসুস্থ, নিরপরাধ। এই মুসলমানদের উপর বোমা পড়েছে, আর সেই হামলার সামরিক মুখ একজন মুসলিম নারী। এটা কেবল নিছক ট্র্যাজেডি নয়, এটি রাজনৈতিক হাইপোক্রেসির সর্বোচ্চ রূপ। ভারতের বাস্তবতা হচ্ছে তারা মুসলমানকে গুলি করে, আবার মুসলমানকে দিয়ে সেই গুলির দাফন পরায়। কর্নেল সোফিয়া কুরেশি হয়ে উঠেছেন সেই ব্যবস্থার মুখ, যেখানে মুসলিম পরিচয় ভাড়া নেওয়া হয় কেবল বৈধতার মুখোশ হিসেবে। তিনি কিভাবে একজন মুসলিম হয়ে নিজের নামের পেছনে কুরেশি লাগিয়ে একটি মুসলিম রাষ্ট্রে আক্রমণের সামরিক মুখ হতে পারলেন? কিসের শপথ তাকে এমন কাজে ঠেলে দিল? তিনি কি ভেবেছেন যাদের উপর তিনি হামলা চালাচ্ছেন তাদের নামও হয়তো কুরেশি হতে পারত? মোদি জানেন আন্তর্জাতিক রাজনীতিতে মুসলিম নাম দরকার, তাই কর্নেল কুরেশি। তিনি জানেন বিশ্ববাসী ধর্ম দেখে প্রতিক্রিয়া দেয়, তাই সরাসরি গেরুয়া পোশাকে না গিয়ে বেছে নেওয়া হয়েছে হালাল মোড়কে সাজানো ঘৃণার অস্ত্র। রাফায়েল ধ্বংস প্রমাণ করেছে যন্ত্রে আধুনিকতা থাকলে জয় আসে না। কৌশল, নৈতিকতা, জনসমর্থন, এই জিনিসগুলো যে যুদ্ধ জয়ের মূল শক্তি, সেটা পাকিস্তান প্রমাণ করেছে। আর কর্নেল সোফিয়া প্রমাণ করেছেন একজন মুসলিম হয়ে শুধু বাহিনীর সদস্য হলেই চলবে না, আত্মপরিচয়ের দায় ও বিবেকহীনতা ইতিহাস ক্ষমা করে না। তিনি হয়তো সফল সামরিক অফিসার, হয়তো প্রশংসা পাচ্ছেন দিল্লির অফিসগুলোতে, কিন্তু বিশ্ব মুসলিম তাকে মনে রাখবে সেই নারী হিসেবে যিনি নিজের ধর্মের নাম নিয়ে অন্য মুসলমানের বুক ছিঁড়েছেন।